কাঁঠালের আমসত্ত্ব। স্বামী স্ত্রী, অথচ একটু টকঝাল মিষ্টি কথাবার্তা হবে না, একটু রাগ রাগারাগি হবে না, এটা তো চলতে পারে না বা হতে পারে না, হয়ও না। সেরকমই হাজব্যান্ড ওয়াইফ বা স্বামী স্ত্রী দুজনের কথোপকথন নিয়ে সুন্দর শ্রুতি নাটক কাঁঠালের আমসত্ত্ব। নাটকের দুটি চরিত্র, গৃহকর্ত্রী এবং গৃহকর্তা। গৃহকর্ত্রীর চরিত্রে লেখিকা সোমা মা, উনি আমার মায়ের মতোই, মা বলে ডাকছি, এবং আজকে ছেলে হয়েও কর্তার চরিত্রে আমি অভিনয় করছি সুদীপ্ত শেখর বৈদ্য। খুব মজার শ্রুতি নাটক, আশা করি আপনাদের ভালো লাগবে। কাঁঠালের আমসত্ত্ব।
হুম, যা ভেবেছি তাই। কাকেদের এত উল্লাস শুনেই বুঝতে পেরেছি যাকে পাহারায় বসিয়ে এসেছি তিনি নিশ্চয়ই চিলিকোঠায় গিয়ে মহা আনন্দে ঘুম দিয়েছে। হুস হুস, দেখেছ সব তাল সত্তর সত্তা নাশ করে দিল। কি গো, তোমাকে পাহারা দিতে বলেছি আর তুমি এখানে নাক ডেকে ঘুমাচ্ছ?
এই, কে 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 কে?
কে আবার, তোমার জম।
এত জমি যখন চিল্লামিল্লি করে মরা মানুষটাকে জাগানোর কি আছে? কাঁধে করে জায়গা মতো নিয়ে গেলেই হয়।
থামো, লজ্জা করে না তোমার? তাল সত্য খাওয়ার জন্য কার জিভ লক লক করছিল? কত কথা, বাজারে তাল উঠেছে, মা বেঁচে থাকলে সিজনে তাল সত্য করে তালের বড়া, তাল ক্ষীর, তাল পুলি এসব করে খাওয়াতো। মাও নেই, এসব খাওয়াও উঠে গেছে। এখনকার গিন্নিরা এসব করবে? তাহলেই হয়েছে। ওই সময় ফোন দেখলে অথবা ফোনে সেজেগুজে দুটো ছবি পোস্ট করলে অনেক বেশি কাজে দেবে। সবাই দেখবে, দাঁত বের করবে, বিউটিফুল হিরোইন, আরো কত কি আখ্যায়িত করবে।
এই দেখো, পায়ে পা দিয়ে ঝগড়া করবে না। মা বানাতো তাই বলেছি, তোমাকে তো আর করতে বলিনি।
তার মানে কি বলতে চাও, করাটাই আমার অন্যায় হয়েছে? তবে তাল এনেছো কেন? আমি কি বুঝি না? তাল গোলো রে, কি কষ্ট, কাঁধ বের করো রে, চালনি দিয়ে ছাকরে, নইলে আবার মুখে আঁশ লাগবে, তাই নিয়েও রাম কাহিনী শুনতে হবে। কত হ্যাপা, বাপরে বাপ।
এবার একটু দম নাও, এরপর দমটা আটকে গেলে এক্ষুনি হসপিটালে ছুটতে হবে। আমার রবিবারের আয়েসটাই মাটি হবে।
সেই তোমার ঘুম আয়েস ছাড়া জীবনে আছে কিছু আর? ভাবলাম ভালো রোদ উঠেছে, রান্না বান্না পরে করব, আগেতে না স্বাদের তাল সত্ত্ব করে ছাদে শুকোতে দেই, তারপর সব করব। আমার কষ্টটাই বেকার হয়ে গেল।
কেন কেন বেকার কেন? আমি তো দেখলাম তাল সত্য দিব্যি রোদ পোহাচ্ছে, তাই ভাবলাম ওগুলো যতক্ষণ শুকনো হচ্ছে ততক্ষণ বরং আমি বরং একটু চোখ মটকা দেই, ওরা রোদে ভাজা হোক, ওগুলোর সামনে চুপচাপ বসে থেকেও বা কি করবো বলো?
সেসব কথা কি তুমি কাকেদের বুঝিয়ে বলে গেছো? দেখ ভাই, তোরা আমসত্ত্ব খাস না, আমাকে পাহারায় বসিয়ে গেছে, আমি একটু চোট মটকা দিতে যাচ্ছি। তারা তো এসে একেবারে তাল সত্তর মহোৎসব করে গেছে।
আহ, আমি কি ওদের সমগোত্রীয় যে ওরা আমার কথা বুঝবে?
সমগোত্রীয় না হলেও রঙে তো বেশ মিল আছে। দূর থেকে দেখলে মনে হয় ওদেরই জাত ভাই। একবার চেষ্টা করে দেখতেই পারতে, হয়তো নিজের জাত ভাই ভেবে বুঝেও যেত।
দেখো, ভালো হবে না বলে দিচ্ছি, রং নিয়ে খোটা দেবে না, ঝগড়া করার আর ইস্যু পাও না। যখন বিয়ের পিঁড়িতে বসেছিলে তখন মনে ছিল না? তখন তো একেবারে সরকারি চাকরি দেখে একেবারে গলে পড়েছিল তোমার বাবা মা। যা বলেছি তাতেই রাজি, আমরা তো কিছু লুকোইনি। বিয়ের আগে দু দুবার তোমাদের বাড়ি গিয়েছি যাতে ভালো করে রং দেখতে পাও, পরে কোনো কথা না বলতে পারো।
দেখো, বাবা মা তুলে কথা বলবে না, আমি বলছি আমাকে বলো।
বলবো ছাড়া কি করবো? কথাটা তো তুমি আগে তুলেছ। শুধু কি তাই, তোমার মা তো একেবারে বরফের মতো গলেই পড়লো, মুখ ফসকে বেরিয়ে পড়লো, সোনার আংটি আবার বাঁকা।
ওহ, কি আমার সোনার আংটি গো, খাদে ভরা। কানা ছিলেন না পদ্মলোচন, কে যে তোমার নাম রূপচাঁদ রেখেছিল, ওই তো রূপ। নেহাত আমি ছিলাম বলে উদ্ধার হয়েছ।
ও, এখন আমি ভেজাল হয়ে গেছি? আর তা তো বলবেই, বয়স হয়েছে আমার, ছেলে মেয়ে লায়েক হয়ে গেছে।
বলবো ছাড়া কি করব? সামান্য একটা কাজের দায়িত্ব ঠিকঠাক করতে পারো না। আমার এত পরিশ্রমে একেবারে জল ঢেলে দিলে। সব তাল সত্য কাকে ঠুকরে ঠুকরে খেয়েছে, ওগুলো ফেলে দেওয়া ছাড়া কোন পুজোয় লাগবে শুনি? কে খাবে কাকের মুখেরটা?
দেখো, বাজে কথা বলবে না। আমি আবার কখন জল ঢাললাম?
ওই হলো নষ্ট হওয়া আর জল ঢালা একই কথা।
আরে ঠিক আছে ঠিক আছে, কারোর খেতে হবে না, আমাকে দিও, আমিই খেয়ে নেবো।
তা তো খাবেই, সাধে কি আর সমগোত্রীয় বলেছি?
হ্যাঁ, এখন তো দেখছি কাক হলেই ভালো হতো, তোমার গজগজানির হাত থেকে মুক্তি পেতাম। কি সুন্দর উড়ে উড়ে সব বৌদি কাকিমাদের হাতে তৈরি আম সত্য, তাল সত্য, বড়ি শুকোতে দিত, আর আমি সবার হাতে তৈরি সত্য টত্য গুলো ঘুরে ঘুরে নেচে নেচে লেজ তুলে টেস্ট করে দেখতাম কার হাতে কত মিষ্টত্ব আছে। তোমার ঝাঁঝালো মুখের ভাষা তো আর শুনতে হতো না।
তা যাও না তাদের বাড়ি, শুধু আম সত্য তাল সত্য কেন খাবে? একেবারে পরিবারের সদস্য হয়েই যাও, দেখবো কে কতদিন সোনামুখ করে খাওয়ায়। ঘুরে ফিরে আবার এই ছাদেই এসে বসে কা কা করতে হবে। দেখেছো তোমার সাথে বকবক করতে করতে কত বেলা হয়ে গেল। আমার এখনো রান্না বাকি, কিচ্ছু হয়নি।
যত দোষ নন্দ ঘোষ। আচ্ছা যাও না, কে ধরে রেখেছে? আমি বরং আরেক রাউন্ড ঘুমিয়ে নি, আজ আবার ছুটির দিন।
হ্যাঁ হ্যাঁ, তাই যাচ্ছি, তবে আমার যেন আবার ডাকতে আসতে হয় না, এই বলে গেলাম। তোমার আর কি, ছুটি কাটাও, আমার তো আর ছুটি নাই।
বাবা, ভাদ্র মাসে যেন কাল বৈশাখী ঝড় বয়ে গেল। আবার ঝড় না উঠতে ঘুমিয়ে পড়ি, বাকি সব পরে ভাবা যাবে। বউ না তো যেন কাঁঠালের আম সত্য।
নমস্কার।
নমস্কার।